বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু ধ্বংসের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে সাত দিনের মধ্যে শত্রু একেবারে দমন হয়ে যাবে, শত্রুর সর্বনাশের সীমা থাকবে না। সাত দিনে সাতটি নকশা জ্বালিয়ে দিন, শত্রু হালাক হবে, শত্রু খতম হবে, শত্রুর সর্বনাশ হবে। শত্রুর শত্রুতার সীমা অতিক্রম করা ছাড়া এই আমলটি করবেন না। শত্রু যদি খুব কঠিনভাবে আপনার সাথে অত্যাচার করে, পেরেশান করে, ক্ষতি করে, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রুর শত্রুতা একেবারে বন্ধ হয়ে যাবে, শত্রু নিজেই বিপদের মধ্যে পড়বে। তবে অন্যায় অসৎ উদ্দেশ্যে সন্দেহমূলক হিংসামূলক এই আমলটি করবেন না, করলে নিজেরই সমস্যা হতে পারে। বুঝে শুনে আমলটি করবেন। আমলের নিয়ম হলো যে কোনো দিন যে কোনো সময় আমলটি করা যায়। আমলের জন্য কোনো দিন নির্দিষ্ট নেই। তবে এই আমলটি যখন করবেন তখন কেউ যেন আপনাকে না দেখে, অর্থাৎ আপনার কাজের যেন কেউ বিঘ্ন সৃষ্টি না করে। আপনি নিরিবিলি নির্জনে বসে পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে কিবলামুখী হয়ে বসে এই আমলটি করবেন। শত্রু দমনের নিয়ত করবেন। প্রথমে দুই রাকাত হাজতের নফল নামাজ আদায় করবেন। এরপর দোয়া করবেন যে হে আল্লাহ, শত্রু দমনের উদ্দেশ্যে যে আমল করতে যাচ্ছে তা যেন সফল হয়। এরপর কি করবেন, সাতটি ছোট ছোট কাগজ নেবেন, সাদা কাগজ নেবেন এবং এই কাগজের উপরে মেশক জাফরান কালি দিয়ে আপনি স্ক্রিনে দেখানো এই নকশাটি লিখবেন। লেখার তরিকা হচ্ছে, প্রথমে তিনটি ঘর বানাবেন, এরপর উপরের লাইনগুলি লিখবেন, এরপর মাঝের লাইন লিখবেন, শেষের নিচের লাইন লিখবেন। প্রতিটি লাইনে ডান ডান দিক থেকে বাম দিকে লিখবেন। নকশার নিচে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। লেখা শেষ হলে এটা ছোট ছোট করে ভাঁজ করে রেখে দেবেন। যেদিন লিখলেন তখনই একটা জ্বালিয়ে দেবেন। এরপর থেকে প্রতিদিন একটি করে নকশা জ্বালিয়ে দেবেন। জ্বালানোর সময় এবং লেখার সময় এটি শত্রুর চেহারা কল্পনা করবেন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন যে হে আল্লাহ, এই শত্রুকে ধ্বংস বরবাদ করে দিন। প্রতিদিন যখন এই নকশাটি জ্বালাবেন তখনও আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন যে হে আল্লাহ, আমার এই শত্রুকে দমন বরবাদ করে দিন, এই শত্রুর হাত থেকে আমাকে রক্ষা করে। ইনশাল্লাহ শত্রুর সর্বনাশ হবে। আপনি সাত দিন এই নকশাটি পড়বেন এবং এই নকশা পড়ার আগেই দেখবেন যে শত্রুর সর্বনাশ হয়েছে, শত্রু পেরেশানির মধ্যে রয়েছে, শত্রু সকল দিক থেকে বরবাদ হয়ে যাচ্ছে। এটি খুবই মারাত্মক একটি আমল। অন্য অসৎ উদ্দেশ্যে এই আমলটি করবেন না। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে এবং আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবগুলি সংগ্রহ করতে পারেন।